সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে
এই যে কি করতেছে?
আজকে আপনাদেরকে মাছ চাষের একটি গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে এসেছি। যারা অনেক আগে থেকেই যারা মাছ চাষের সাথে জড়িত ছিল তারা এই জিনিসগুলো ব্যবহার করে আসছে। এখনকার সময়ে অনেকেই জানে না এটার বিষয়ে, কিন্তু আমরা এটা ব্যবহার করি, কিন্তু এটা আমরা তুলে ধরিনি। কিন্তু আজকে আমরা এই জিনিসগুলো তুলে ধরতেছি। এটি হচ্ছে একটি আমাদের ময়মনসিংহের ভাষায় আমরা এটাকে বলে থাকি যেটি একটি গুটি হয়রা। এই গুটি হয়রা দিয়ে অনেক মাছ চাষি ভাইয়েরাই বলবেন যে এটির কাজটা কি, আবার অনেক বন্ধুরা বলবেন যে এটির কাজটা কি। এটির কাজটা হচ্ছে একটাই, যে পুকুরের যে খাবার দিয়ে থাকেন, খাবার থেকে যে মাছে পায়খানা কিংবা যে খাবারটা নিচে বসে যায় সেই গ্যাসটি উঠানোর জন্য এই হয়রাটি আপনারা পুকুরের জন্য ব্যবহার করেন। আর এটি অনেকেই নিজেরাই বানাতে পারবেন, যা হলো সিমেন্ট অথবা বালু দিয়ে আপনারা বানাতে পারেন। আর এটি দেখা যায় অনেকের 50 হাত, অনেকের 100 হাত, অনেকের 120 হাত, মানে যার যেরকম প্রয়োজন। আর এই গুটিগুলো দেখতে পাচ্ছেন, এক হাতের ভিতরে আমরা তিনটি করে গুটি দিয়েছি, আর এরকমভাবে বেঁধে দিতে হবে। তো এখানে যে পদ্ধতিটি আপনারা দেখছেন, কিংবা অনেকেই এটি বানাতে পারবেন। আর আপনারা যদি চান যে এটি সংগ্রহ করবেন, তাহলে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর এই হয়রাটি আপনাদের পুকুরে আপনারা অনেকেই একাই ব্যবহার করতে পারবেন। পুকুরের মাঝ বরাবর একটি বাঁশের মাধ্যমে একটি মাথা যদি আপনারা বেঁধে দেন, আরেকটি মাথা দিয়ে পুকুরের চারিখানে দিয়ে ঘোরান দিলেই দেখা যায় গ্যাস উঠে যাবে। অথবা আপনারা দুইটি মাথা দুই দিকে ধরে পুকুরে টান দিলে গ্যাস উঠে যাবে। তাহলে যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের এই গুটি হয়রাগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এই সমস্ত গুটিগুলো বিক্রি করে থাকি। সকলেই প্রয়োজন হলে অর্ডার করুন।